নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো এখনকার ভিডিওটা না আমি কাকে নিয়ে করবো বলো তো? নান আদার দেন আমাদের <laughs> এই কি বলবো বলো তো ওকে, যাকে ওই কিঙ্কি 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 কি বলবো, মাসি বললে ভালো হবে না, ওকে আমি তো বলদি বলদি চিঙ্কি বলি, বলদি চিঙ্কি, শেয়ানা চিঙ্কি, যাই হোক একটা হবে। ও শেয়ানা না ওর বুদ্ধি কম, না ও যে বলদ, বলদ একটা কথা আছে জানো তো, বলদ বলদি, ওই বলদি কোনটা আমি জানি না ঠিক, হয়তো এই ধরনের ভাষা প্রয়োগ করার জন্য সরি। তো যাই হোক, আমার ওরকমই মনে হয়, শেয়ানা না কি আমি কিছু বুঝি না। আর তার থেকেও ভয়ঙ্কর শেয়ানা হচ্ছে কে বলো তো, ওর ওই হাজবেন্ড পপন কাকু। হ্যাঁ, ওরা কাকু কাকিমা নামেই পরিচিত সবার, যদিও আমার তো আর কাকু কাকিমা হবে না, সেই জন্য আমি আর কাকু কাকিমা ডাকছি না, বাস একটা তোমাদের বোঝানোর জন্য বলছি। তো যাই হোক, এই পপন কাকু আর পপন কাকিমা আর কি, বুঝতে পেরেছো? এই পপন কাকু আর পপন কাকিমা এরা এই গোটা স্টোরিটার কাণ্ডারি। আর মেন কাণ্ডারি হচ্ছে পপন কাকু, তারপরে তার সহযাত্রী ভিলেন হচ্ছে এই কাকিমা। তো এরা 3 বছর ধরে জিনিসটা টানলো, 3 বছর ধরে জিনিসটা টেনে গেল। এই ডাক্তারখানায় যাচ্ছে, এই অ্যাবর্শন করাচ্ছে, এই ডিভোর্স কেস ফাইল করতে যাচ্ছে, এই পুলিশে কেস করতে যাচ্ছে, 498 কেস করছে, ভাইলেন্স আর ভাইলেন্স। এদের পরিবারটা পুরো ভাইলেন্স। কেউ হাত কাটছে, একবার এ হাত কাটছে, একবার ও হাত কাটছে, একবার কেউ ফিনাইল খাচ্ছে, কেউ এই মানে কি বলবো। একদিক থেকে আমি মনে করি এই যে কর্মকাণ্ডটা হলো না, বলে না ভগবান যা করে ভালোর জন্যই করে সব সময়, যাই হোক না কেন একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে এরা খানিকটা শিক্ষা পেয়েছে এবং এই শিক্ষাটা দেখে আর আদার্স আরও যারা এরকম করবে ভাবছে যে এই পরকীয়ার নাটক করি, অনেকে ভাবে কিন্তু পরকীয়া নাটক নাটক করবি, পরকীয়া নাটক নাটক খেলি, তাহলে কিন্তু অনেক ভিউজ হবে। তো তারা একবার ভাববে যে সত্যি সত্যি যদি হয় সেটা একরকম, তার জন্য উত্তম মধ্যম ভার্চুয়ালি খাবে, আর যদি ধরা পড়ে যায় নাটক করতে গিয়ে তাহলে আর এক রকম উত্তম মধ্যম খাবে। তো এটা তো দুরকম ভয় থাকে। তো যাই হোক, তো আমি এই চিঙ্কি কী বলবো, একে দুটো কথা বলি আজকে। তার কালকে একটা লাইভ দেখলাম, লাইভটা দেখে তাকে খুব মর্মাহত মনে হলো, ঠিক আছে? তার লাইভটা দেখে তাকে খুব মর্মাহত মনে হলো। আর কেন কি তার বাবা মানে ওই পপন কাকু তার মেয়ের সাথে কথা বলছে বলে কাকিমার খুব দুঃখ। বলি কী দিয়ে তৈরি আপনারা বলুন তো? আপনি এমনি করে বলেন, মানে তুই বলার যোগ্য, বাট বলছি না, ঠিক আছে? কী দিয়ে তৈরি? আর ওনার বলার উদ্দেশ্য ছিল যে ওনার চ্যানেলটা চলে যাওয়ার পিছনে ওনার হাজব্যান্ড পপন কাকু কাউকে ইয়ে করেছে, মানে পোক করেছে যে এই চ্যানেলটা ওড়ানোর পক্ষে। কেন কেন করেছে? যদি করে থাকে তাহলে কেন করেছে? আপনাদের এই নাটকবাজি নোটাঙ্কির জন্যই করেছে, এটাই মানবো আমরা। একটা হাজব্যান্ড তার ওয়াইফের চ্যানেলটা যাতে চলে যায় তার জন্য কাউকে যদি ইয়ে বলে যে এনার মানে মানে সাথ দেয়, চ্যানেলটা চলে যাওয়ার জন্য উৎসাহ দেয়, বা তাকে বলে যে হ্যাঁ চ্যানেলটা যাতে বন্ধ হয়ে যাক, এমন যদি উৎসাহ প্রকাশ করে তার হাজব্যান্ড, তখন বুঝতে হবে যে কি ডাল মে কুছ কালা হ্যায়, ক্যা ক্যা হ্যায় ইস বান্দে মে ক্যা হ্যায়, যে আর হাজব্যান্ড বলছে, উৎসাহ দিচ্ছে যে চ্যানেলটা চলে যাক, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। এক নম্বর, ঠিক আছে, এটা ক্লিয়ার করলাম।
আর চ্যানেল চলে গেলে সবারই দুঃখ হয়, সে কারোর দরকারি চ্যানেল হোক, প্রয়োজনে হোক, অপ্রয়োজনে হোক, আনন্দে হোক, দুঃখে হোক, যে কোনো কারণবশত কারোর চ্যানেল চলে যাওয়াই মানে দুঃখের ব্যাপার। তো এরকম তো আর চলতে পারে না, না? আপনারা এই যে বারবার বারবার এইসব নাটক দেখাচ্ছেন, হ্যাঁ, মেয়ের সাথে বাবার সম্পর্ককে নোংরা করেছেন, নিজে বসে বলেছেন, হ্যাঁ, নিজে বসে বলেছেন নিজের বোনের সাথে নিজের মেয়ের চিৎকার চেঁচামেচি ভায়োলেন্স একটা লাইভ, সেটা প্রাইভেট হয়েছে কিনা জানি না। মানে আপনাদের মতো পরিবার যদি ওয়াইটিতে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে মানুষ দেখে না, মানুষ মানে শান্ত মানুষ আরও উগ্র হয়ে যাবে, শান্ত মানুষরা আরও উগ্র হয়ে যাবে। তো আপনারা সমাজকে ভায়োলেন্স প্রেজেন্ট করছেন, ভায়োলেন্স, যে কীভাবে ভায়োলেন্স তোমরা দেখো। তো এরকম মানুষের চ্যানেলটা চলে যাওয়াই ভালো, ঠিক আছে? দুঃখের সহিত জানাচ্ছি, দুঃখ সবারই হয় জানি। আর একটা আর্জি জানাবো আমি, যেটা সেটা হচ্ছে মেন খিলাড়ি, যে মেন খিলাড়ি হচ্ছে পপন কাকু, ঠিক আছে? এটা হচ্ছে ওনার স্ত্রী এই চিঙ্কি, সেটা হচ্ছে সাবমেইন, আর মেন খিলাড়ি হচ্ছে পপন। এই যে পুরো ড্রামাটা, যে প্রীতমের সাথে তার মেয়ের বিয়ে থেকে শুরু করে এই যে 2 বছর 2.5 বছর 3 বছর ধরে যে ঘোটালাটা হলো না, মেন কান্ডারি হচ্ছে এই পপন বাবু, পপন কাকু। হ্যাঁ, তো আমার মনে হয় ওনার মেয়ে যে অ্যালিগেশনটা ওনার ওপর দিয়েছে সেটার কোনো প্রোটেস্ট ভিডিও উনি দেননি, আর কোনো স্টেপও নেননি, কোনো স্টেপের বালাই নেই। তাহলে কি আমরা মেনে নেব যে আপনার মেয়ে ওই কিমি যেটা অ্যালিগেশন দিয়েছে, যা যা দিয়েছে, যে আপনার ওয়াইফ দিয়েছে, আপনি ভোগ করতে চান, মানে তাকে ছেড়ে তাকে ভোগ করতে চান? আমার শুনতে, কানে শুনতেও পাপ লাগছে, আমার কানে শুনতেও পাপ লাগছে। যদিও আপনি সৎ, কিন্তু সম্পর্ক বলে একটা জিনিস আছে তো, সম্পর্ক মানে বাবা মানে বাবা। আমরা সৎ হোক আর আমরা পাশের বাড়ির কোনো কাকুকে আমরা তো বাবার নজরেই দেখি না, আমরা তো কল্পনাতে চিন্তাতে ভাবনাতেও আনতে পারি না এইসব ভাব কথা। কিন্তু আপনাদের কাছে খুব ইজি, আপনাদের কাছে কথা খুব ইজি, খুব ইজি ওয়েতে পয়সা আপনাদের কাছে চলে এসছে, যার জন্য পয়সা ইনকাম করতে ঠিক মানুষের কতটা পরিশ্রম লাগে, হ্যাঁ, সেটা আপনারা কেউ বোঝেননি, কেউ বোঝেননি। এই যে প্রীতম থেকে শুরু করে কিমি থেকে শুরু করে দিশানি থেকে শুরু করে চিঙ্কি, পপন, প্রত্যেকটা মেম্বার আপনারা যে উপায়ে এই ওয়াইটি থেকে আর্নিং করেছেন না এতদিন ধরে, সত্যি এত ইজি ওয়েতে আর এত নোংরা বিক্রি করে যে মানুষ ভিউজ দিয়েছে আপনাদের, তো তার জন্য আপনারা ইনকাম করেছেন। বাট আমি বলি না সময় কথা বলে, সব বলেছি তো যে মানুষের দিন এক যায় না, মানুষের দিন কিন্তু এক যায় না। আপনারা ভেবেছিলেন, যারা, শুধু আপনাদের বলছি না, যারা যারা ভাবছো এইসব নোংরা বিক্রি করে হ্যাঁ আমরা বেশ আনন্দে পয়সা ইনকাম করে যাব, চাই যে কোনো ব্লগার হোক, চাই যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, এই জিনিসটা খুব ভালো হয়েছে যে এই নোংরামি করলেই চ্যানেল উঠে যাবে। এইটার জন্যে আমি ভীষণভাবে একটা গর্বিত, আমি ভীষণভাবে গর্বিত এটার জন্যে। তো যাই হোক, ধমকানি চমকানি এগুলো যেমন আমি অ্যান্টি, একদমই পছন্দ করি না, বাট এই কাজটা হয়েছে এইটার জন্যে আমার ভালো লাগছে। তো আমি চাইবো এই যে পপন কাকুর চ্যানেলটাও যেন চলে যায়, ওরা না একদম প্রথম থেকে শুরু করুক। আপনারা সব বাইরে কাজ করবেন বলছেন, এই যে চিতম বলছে বাইরে কাজ করবো, করুন না, বাইরে কাজ করুন, কত কত কাজ আছে, বহুত কষ্ট জানেন তো। এই যে চিঙ্কি মাসি আপনাকে বলছি, আপনি তো করেছেন বললেন, বললেন তো অনেক কাজ আপনি বাইরে করেছেন, জানেন তো যে 10,000 টাকার একটা কাজ করতে সকাল থেকে রাত পর্যন্ত সেখানে থাকতে হয়, ঠিক আছে? অনলি 10,000।
বোঝা গেছে? এবার আপনি যদি আপনার পেটে যদি বিদ্যে থাকতো তাহলে আপনি একটা অন্য জায়গায় কাজ করলে হয়তো মাইনেটা বেশি পেতেন, স্যালারিটা বেশি পেতেন, বাট আপনাকে টাইমটা সেম দিতে হতো। কিন্তু আপনার যেহেতু কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তাহলে আপনাকে ওই ওর বেশি টাকার চাকরি বা কোনো কাজ আপনি পাবেন বলে আমার মনে হয় না, সেটা আপনি খুঁজে দেখতে পারেন। আর আপনার লোন আছে এটা বললেন, তো লোন আছে তো ভালো কথা, কিন্তু আপনাকে আপনার বোঝা উচিত ছিল যে এই সব করে বাড়ির বোনেদের সাথে স্বামীর সম্পর্ক, নিজের সন্তানের সাথে নিজের স্বামীর সম্পর্ক, এইগুলো বাজারে বিক্রি করে আপনি সমাজকে যে কতটা নোংরা প্রোভাইড করেছেন, তার জন্য শাস্তি আপনার জন্য বর্তায়, তার জন্য শাস্তি আপনার জন্য বর্তায়। এবং অন্যায় করলে শাস্তি মাথা পেতে নিতেই হবে প্রত্যেককে, কোনো অনলি ওয়ান একজনের জন্য নয়, প্রত্যেককে। যেগুলো সমাজে দেখানো যায় না সেগুলো আপনারা দেখিয়েছেন। আর এই পপন বাবুকে, পপন কাকুকে বলছি, আপনি আপনার চ্যানেলটা নিয়েও ভাবা উচিত। যারা এই ক্রিয়াকর্মে নেমেছে তাদের কাছে আমার আমার মানে এই বার্তাটা পৌঁছানো যে আপনার চ্যানেল শুদ্ধ, যেভাবে আপনার চ্যানেলটাও বন্ধ, আপনি তো একটা কাজ করেন, আপনি যে অন্যায়কে মেনে নিচ্ছেন এটাই আপনি অপরাধ করেছেন। আমরা কি জানি বন্ধুরা যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনাই সমান অপরাধে অপরাধী। তো আপনার মেয়ে বা আপনার ওয়াইফ আপনাদের সম্বন্ধে যে অ্যালিগেশনগুলো লাগিয়েছে, অ্যালিগেশন বা সত্যি আমি জানি না, সেইটা আপনাকে ক্লারিফিকেশন করা দরকার ছিল। কারণ আপনি ভাবছেন আপনি ঘরের জিনিস বাইরে আনতে চান না, আপনার একটা ভিডিও থেকে বা একটা একজনের লাইভ থেকে এটা জানতে পেরেছি আমি, ওই যখন ওই বাবলি ম্যাডামের না কোন একটা চ্যানেলে আপনি ছিলেন, আপনি বলেছেন ঘরের জিনিস আনতে চান, তাতে কী লাভ? আপনার মেয়ে আনছে, সৎ মেয়ে, আপনার ওয়াইফ আনছে, তা আপনার না আনা আর আনার মধ্যে কোনো ফারাক পড়ে না। ওরা দুজন তো আনছে, বাট আপনার কথা শুনছে না, তাই তো? আপনার কথা শুনছে না। আপনি কেমন গার্জিয়ান বাড়ির? আপনাকে গার্জিয়ান আদৌ মানে তারা? না শুধু এই পয়সাটার সময় আপনার কথা মনে পড়ে দুজনারই? ইলেকট্রিক বিল দেওয়ার সময় আপনার কথা মনে পড়ে, ওর ফ্যান্সি লাইফ মানে কিমির ফ্যান্সি লাইফস্টাইল লিড করার জন্য আপনাকে দরকার পড়ে, আর যখন প্রয়োজন পড়ে পয়সায় টান পড়ে তখন আপনাকে বিক্রিও করে। এবার আপনাকে প্রুফ দিতে হবে যে আপনি সত্যি কি ওকে ব্যাড টাচিং করেছিলেন, সত্যি কি আপনি ওকে ভোগ করতে চেয়েছিলেন, যেটা আপনার ওয়াইফের মুখ থেকে শোনা। এই নোংরা কথাগুলো তারা বলার জন্যে যে শাস্তি পাওয়া দরকার ওদের, সেই শাস্তি দেওয়া হোক, ঠিক আছে? এমন কথা তারা বলেছে যেই কথা কানে শোনাও পাপ, কানে শোনাও পাপ, মুখ থেকে বলা তো দূর কি বাত, কানে শোনাও পাপ। আর এই চিঙ্কি <clears throat> আপনাকে বলি, তাও আপনাকে আপনি করেই বলছি, আমি সম্মান দিয়ে বলছি, ঠিক আছে? কারণ সম্মান দিলে মানুষের কাছে সম্মান পাওয়া যায়, এটা মাথায় ঢুকিয়ে নেওয়া খুব ভালো সবার। আমার থেকে সে বয়সে ছোট না বড়, সে মুচির কাজ করে না মেথরের কাজ করে বা লোয়ার স্ট্যান্ডার্ড বা জি, আমাদের ওই দিকে তাকিয়ে নেই, প্রত্যেকটা মানুষের সম্মান দিয়ে কথা বলা উচিত আমাদের। কিন্তু আমরা কখনো কখনো পেশেন্স হারিয়ে ফেলি, ধৈর্য হারিয়ে ফেলি, ফেলে আমরা তুই তাকারিতে চলে যাই কখনো সখনো। তো যাই হোক, যদিও আপনারা এটা ডিজার্ভ করেন না, তবু বলছি আপনাদের, আর মেয়েকে শ্বশুরবাড়িতে এইসব ন্যাকামোগুলো না একটু কম করবেন। কি বললেন? এখন তার বাবার সাথে কথা হয়, আমার সাথে কথা হয় না। কেন বাবার সাথে কথা হলে কি হয়, আপনার সাথে কথা হয় না কেন? কারণটা কি? না লোকাচ্ছেন, না লোকাচ্ছেন। আপনাদের কথার কোনো ভ্যালু নেই, আপনারা প্রত্যেকটা লাইনে মিথ্যে কথা বলেন। অতএব আপনি যে বলছেন না আমার সাথে কথা হয় না, বাবার সাথে কথা হয়, এটাও কিন্তু মিথ্যে কথা, আপনার সাথেও কথা হয়। কিন্তু যেমন এই যে প্রীতম থেকে শুরু করে আপনি, এরা আপনারা সব কন্ট্রোভার্সি চান, মানে কন্ট্রোভার্সি হলেই তো লাইমলাইটে থাকবেন না, একদম প্রথমেই চর্চিত থাকবেন। সবাই চর্চিত থাকতে চায়, তাই না? চর্চিত থাকতে চায়। আপনি কিভাবে আপনার মেয়েকে মানুষ করেছেন সেটা তো আমরা দেখতেই পেলাম, আর তার মাও মানে প্রীতমের মাও কিভাবে প্রীতমকে হ্যান্ডেল করেছে সেটা তো দেখতেই পাচ্ছি। ছেলেমেয়ের অন্যায়টা স্বীকার করতে শিখবেন সবাই, দুজনকেই বলছি, ছেলেমেয়ের অন্যায়টা না স্বীকার করতে শিখবেন যে হ্যাঁ আমার ছেলের এটা অন্যায়, আমার এটা ভুল, ভুলটাকে ভুল বলতে শিখবেন, নিজের ভুলটা স্বীকার করতে শিখবেন, নিজের সন্তানদের ভুলটা স্বীকার করতে শিখবেন। এখানে মানুষ কোনোদিন ছোট হয়ে যায় না। আর যাদের মধ্যে ইগো কাজ করে না যে আমিই ঠিক, যা আমি বলছি এটাই লাস্ট কথা, এর উপরে কোনো কথা হয় না, আমার ছেলেই ভালো, আমার সন্তানই ভালো, আমার সন্তানের কোনো ভুল হতে পারে না, তারাই মূর্খতামির কাজ করে, তারাই ভুল করে বসে। বলে না আগে ঘর শাসন করো, তারপরে তুমি পরকে শাসন করতে যাও। নিজের ঘরের মানুষদেরই আপনারা শাসনে রাখতে পারেননি, পরকে দোষ দিয়ে তো আর লাভ নেই, তাই না? তো চলো, চিঙ্কি মাসির চ্যানেল চলে যাওয়ার পথে আমি বলবো লাস্ট একটা কথা বলে নিই আপনাদের, এই সবাইকে যাদের যাদের চ্যানেল নিয়ে প্রবলেম হচ্ছে, আপনারা প্রথম থেকে শুরু করুন, একদম প্রথম আবার চ্যানেল খুলুন, খুলে দেখুন যে আপনাদের নোংরামির জন্য এত চ্যানেলটা বেড়েছে। আর এবার ভদ্র সভ্যভাবে যেমন মানুষ ব্লগ দেয় সেইভাবে ভিডিও করবেন, নিজের ঘরের কোনো কেচ্ছা অশান্তি আনবেন না। নিজের পরিবারের অশান্তি ঝামেলা প্রত্যেকটা পরিবারে হয়। এই ওয়াইটিটা কোনো সলিউশনের জায়গা নয় যেখানে মানুষ আহা উহু করবে আপনার বাড়ির পরিবেশ শুধরে যাবে, এটা তো নয়। তাহলে এখানে বলার মানে কি? এখানে বলার মানে নয়, প্রবলেম হচ্ছে যাও যেখানে আইন ব্যবস্থা আছে, তোমার যা করার করো, সেইখানে করো, সেইখানে করো। এইখানে neat and clean fresh video দিতে হবে, neat and clean fresh video, ঠিক আছে? আর নতুন করে শুরু করো, দেখবো আমরা কত তোমাদের মানে সাবস্ক্রাইবার গেইন করতে পারো তোমরা। যারা প্রকৃত তোমাকে ভালোবাসে, তোমাদের ভালোবাসে, অবশ্যই তোমার নতুন চ্যানেলে সবাই আসবে, অবশ্যই আসবে। কষ্ট করতে শেখো না, কষ্ট করে ইনকাম করতে শেখো। মুফতে অনেক ইজি হয়েতে যারা হাতে পয়সা পেয়ে যায় না, তারা ইনকাম করার মর্যাদা বোঝে না যে একটা পয়সা ইনকাম করতে ঠিক মানুষের কতটা কষ্ট হয়। বোঝাতে পারলাম? মুফতে পয়সা এগুলো, মুফতে, উইদাউট কোনো মানে কষ্ট ছাড়া। বাড়িতে প্রবলেম হচ্ছে, মারামারি হচ্ছে, চুল টানাটানি হচ্ছে, গালিগালাজ হচ্ছে, ক্যামেরা খুলে দাঁড়িয়ে থাকো, ক্যামেরাটা খুলে দাঁড়িয়ে থাকো, ব্যাস ইনকাম। বাহ। আর যারা দিনের পর দিন বাইরে ঘুরে ঘুরে ব্লগ করছে, এদিকে এডিটিং করছে, হ্যাঁ, নানা রকম তাদের ক্রিয়েটিভিটি শো করার জন্য নানা রকম অর্নামেন্টস কিনে এনে নানা রকমভাবে যে যেমনভাবে পারছে এখানে প্রেজেন্টেশন করার চেষ্টা করছে, প্রেজেন্ট করার চেষ্টা করছে, তাদের কাছে দেখো কোনো ভিউজই নেই। আর একটা জিনিস আমি বলবো, যে রাতের যে লাইভটা, কারণ সেদিন ম্যাডামের যে লাইভটা হচ্ছিল পরশুদিন বোধহয়, মেবি পরশুদিন বি কালকে, জানি না ঠিক ভুলে গেছি, কালকে বোধহয়, যেটাতে গীতাদির ব্যাপারটা হচ্ছিল, সেইখানটা আমার খুব খারাপ লাগার জায়গা হয়েছে। একটা বয়স্ক মানুষের সাথে ওইভাবে কথা বলাটা আমার খারাপ লেগেছে, আমার খারাপ লেগেছে, ব্যাস এটুকুই আমার বক্তব্য। আচ্ছা, দ্বিতীয়ত আরেকটা আমি বলবো, সেদিন লাইভে জয়া বলে একজন ক্রিয়েটার, সে কিন্তু বারবার লিখেছে ওইখানে যে রাতের লাইভগুলো বন্ধ করা হোক, রাতে যে অশ্লীল লাইভ হয়, অশ্লীল, এদের যে এইসব নোংরামি না, এই যে প্রীতম, কিমি, চিমি, পিঙ্কি, ছিঙ্কি, কিঙ্কি যারা আছে, এদের যে জিনিসগুলো, এগুলো বাচ্চারা অত বুঝবে না। এরা শাস্তি পাচ্ছে খুব ভালো, যে দিক যেই তরফ থেকেই শাস্তি পাক, চাই চ্যানেল চলে যাক, চাই যাইভাবেই শাস্তি পাক পাচ্ছে, সেটা তো খুব ভালো কথা। কিন্তু এই রাতের লাইভের বিষয়টার দিকে দৃষ্টিপাত দেওয়া হোক। রাতের দিকে যে লাইভ স্ক্রল করবেন, স্ক্রল করবেন, দেখবেন নোংরা থেকে নোংরা লাইভ, মানে বাচ্চারা যদি একবার স্ক্রল করে না, ওরা হাঁ করে তাকিয়ে থাকবে। এটা এত সমাজের জন্য বাজে বার্তা, আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। এটার জন্যে যেখানে গিয়ে যেভাবে হোক যদি এই উপকারটা করেন, যারা এই স্বচ্ছ অভিযানে নেমেছেন, ভীষণভাবে উপকৃত হব আমজনতারা, ভীষণভাবে উপকৃত হব, ভীষণভাবে উপকৃত হব এই একটা জিনিস যদি করে দেন, ঠিক আছে? আর কালকে একটা ভিডিও করেছি, সেটা যদি উদ্ধার হয় ওটা দেখবেন, কালকে যে ভিডিওটা করেছি এক গেল। এবার আমি আসি একটা কমেন্টে, ঠিক আছে? আমার আজকে সকালের একটা ভিডিও করেছি, সেই সকালের ভিডিওটাতে একজন কমেন্ট করেছে আমাকে, হ্যাপি দিয়াস ফ্যামিলি, হ্যাঁ, তো বলেছে যে শুনুন ম্যাডাম, আমি কারোর পক্ষে কথা কোনোদিন বলেছি না, কখনো বলবো, আমি একজন সাধারণ ভিউয়ার্স, ঠিক আছে? আচ্ছা, এক চোখমও করতে পারি না, আপনাদের মতো লাইভ করতে ভিডিও করতে বসে পড়ি না, আমারও একটা চ্যানেল আছে, আমার কোনো প্রয়োজন পড়ে না কাউকে নিচু দেখাতে, কারোর পরিবারে ছোট করে টাকা কামানোর। তবে আজকে 3 বছরে ধরে দেখছি এদের তিনজনকে, বাট আপনি পার্টিকুলার রিমি পরিবারকে বাজে ফ্যামিলির, নোংরা ফ্যামিলি বললেন। আমি আপনাকে একটা কথা এখানে, তিনটে ফ্যামিলি নোংরা বলি, তিনটে ফ্যামিলি নোংরা, আপনি কি ওর মানে কিমির বাড়ি গিয়ে দেখে এসেছেন? ও চলে গেল, দেখে এসেছেন? আচ্ছা, যে কিমি নোংরামি করছে আর দিশানি কোনো নোংরামি করেছে, আপনাদের মতন ভিডিও ক্রিয়েটারদের বলছি, আপনাদের মতো সবাইকে বলেছে। আবার আপনারা একটু নিজেদেরকে স্টপ করুন, এবার আপনারা নিজেদেরকে একটু স্টপ করুন, বুঝলেন ম্যাডাম? হ্যাঁ, প্রীতম ঘরে রেখে না ডিভোর্স দেবে, ঘরে রাখবে না ডিভোর্স দেবে, সেটা সম্পূর্ণ ওদের নিজস্ব ব্যাপার। বারবার ভিডিও করে পোক করা বন্ধ করুন। খুব ভালো কমেন্টস করেছে, খুব ভালো কমেন্টস করেছে, এখানে আমি কোনো ডিসঅ্যাপয়েন্টেড হইও নি আর হবও না। ওনার বক্তব্য উনি জানাতেই পারে, তাই না? আর আমার ভিডিওটা বাংলায় করেছি, আমি তাকে বলবো, ওই ভিউয়ার্সকে বলবো, আমি বাংলাতেই বলেছি, দেখ শুনবে, একটু ভালো করে শুনবে। আমি কোনো একজনকে সাপোর্ট মোটেও করিনি, কোনো দিন করেই আসিনি আজ পর্যন্ত। যতগুলো ভিডিও করেছি সেখানে আমি যে প্রীতমকে সাপোর্ট করেছি, নো, ও কখনো করিনি। এটা তিনটে ফ্যামিলিরই দোষ আছে কম বেশি, কম বেশি। ম্যাক্সিমাম দোষ হচ্ছে এই কিমির পরিবারের তিনটে মেম্বারের, ওর পপন, কিমি অ্যান্ড কিঙ্কি। ম্যাক্সিমাম মানে 50%-এর উপর, 50% পুরো ওদের, আর এদিকে 40 হচ্ছে ইয়ে আমার নজরে।
প্রীতম, আর এই 20 হচ্ছে দিশানি। আমি আমার মতো এটাকে ভাগ করেছি। এবার আপনাদের পার্সেন্টেজ ভাগটা আপনাদের মতো হতেই পারে। আমি কাউকে এখানে ধোয়া তুলসী পাতা বলিনি। আর কন্ট্রোভার্সি চ্যানেল ভাই, দিশানিকে বলছি, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করতেই হবে, তাই না? তো আমরা পজিটিভ নেগেটিভ সবই করি, যার যেটা পজিটিভ সেটা পজিটিভ বলি, যার যেটা নেগেটিভ সেটা নেগেটিভ বলি। এটা আমাদের অধিকার, আমাদের চ্যানেলের জন্য এটা আমাদেরকে করতেই হবে। এখানে ক্রিটিসিজমের চ্যানেলই এটা, তাই তো আমরা আমাদের মতো ওয়েতে এখানে ক্রিটিসিজম করি। আর নোংরামি, বদমাইশি, মানে ছোটো লোকামি বলো যাই বলো হয়েছে, তো সেইগুলোর জন্যই আমরা কন্ট্রোভার্সি করেছি। বলেছি যে কার কোনটা দোষ, কে কী করতে পারে, কে কী করতে পারে না, কোনটা দেখানো যেতে পারে, কোনটা দেখানো যেতে পারে না, সেইগুলো নিয়েই আমরা ক্রিটিসাইজ করেছি। তো আপনার হয়তো বুঝতে ভুল হয়েছে বা পড়তে ভুল করেছেন, দুটোর মধ্যে একটা হবে। তো আপনাকে সেটা বলে দিলাম, উত্তরটা দিয়ে দিলাম যে আমি কাউকেই ধোয়া তুলসী পাতা বলিনি আর বলবোও না। অন্যায় যে করবে ভাই শাস্তি পেতে হবে, সে যেই হোক। সে আমিও যদি কোনো অন্যায়মূলক কাজ করি যেটা সমাজের জন্য ক্ষতিকারক, হ্যাঁ, তাহলে কেউ কমপ্লেন করবে, আমি কিছু করেছি যে সমাজের জন্য ক্ষতিকারক, কমপ্লেন করবে, শাস্তি পাবো, ঠিক আছে? তো আমার হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেল, কন্ট্রোভার্সি চ্যানেলে তো কন্ট্রোভার্সি ভিডিও যাবেই, এটাই স্বাভাবিক। তা এটা আপনাকে বুঝিয়ে দিলাম। চলো লাস্টলি আমি এই চিঙ্কিকে এটাই বলবো, আপন বুঝ পাগলও বোঝে। তুমি কি সেই পাগলের থেকেও, মানে আপনাকে তো আপনি বলেছি তাই না, আপনি কি পাগলের থেকেও মানে অধম? তো আমার মনে হয় চিঙ্কি ইয়ের সাথে, কিমির সাথে এই সাইকেট্রিক ডাক্তার বা সাইকোলজিস্ট কাউকে বা কোনো কাউন্সিলিং করানো বা নিউরোলজিস্ট, এই ক্যাটাগরির ডাক্তারের সাথে আপনারা সবাই কানেক্ট থাকুন। আর পপন পালকে বলবো, আপনি গেমটা একটু কম খেলুন। যত গেমটা খেলেছেন এতদিন আপনি খেলেছেন, তাই তো? আপনি খেলেছেন, আপনি খেলেছেন, এটা আমার ইন্টুইশন। এই পুরো গেমটার খেলাড়ি হচ্ছেন আপনি। আপনি এই চিঙ্কিকেও নাচিয়েছেন, আপনার চিঙ্কির মেয়েকেও নাচিয়েছেন এবং প্রীতমকেও নাচিয়েছেন। ওরা তো দুজন ছোটো ছোটো বাচ্চা মেয়ে, ওদের ছেলে মেয়ে, ওদের মাথার দিমাগ আর আপনার দিমাগের মধ্যে তো তফাৎ আছে না। আর এই চিঙ্কি তো মানে কি বলবো, বলদ, শেয়ানা বলদ যাকে বলে, শেয়ানা বলদ। কন্ট্রোভার্সি করবো এখন, এরকম দেখাবো, যতলে লোকে লাথি মারুক, ঝ্যাঁটা মারুক, যাই মারুক, আমাদের তো কিছু নাই, আমাদের পয়সাটা আর্ন হলেই হবে। এই হচ্ছে আপনাদের মেন্টালিটি। তো মেন কান্ডারি, মেন খেলাড়ি হচ্ছে পপন পাল। গোটা স্টোরিটার মেন খেলাড়ি হচ্ছে এরা দুজন স্বামী স্ত্রী। এরা এই বাচ্চা দুটো, ছেলে মেয়ে দুটোকে বিয়ে দেওয়া থেকে শুরু করে, ভাঙা থেকে শুরু করে, কেস থেকে শুরু করে, বাচ্চা মেরে ফেলা থেকে শুরু করে সব কিছুর কাণ্ডারি হচ্ছে এরা। অপ্রিয় হলেও ভীষণ সত্যি কথা, এটা ভীষণ সত্যি কথা। তো শাস্তি পান, শাস্তি পান। সংশোধনার গাড়ে গেলে মানুষ সংশোধন হয়, সংশোধনাগারে গেলে মানুষ সংশোধন হয়। তো শাস্তি পেলে মানুষ সেটা কারেকশান করে নেয়। তো আমরা চাইবো আপনারা কারেকশান করে তারপরে আবার নতুন করে চ্যানেল খুলুন, খুলে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, ভদ্র এবং সভ্যভাবে যেমনভাবে সবাই ভিডিও দেয়, অনেকে অনেকে দেয়, আপনারাও সেইভাবে করুন। আশা করি আপনারা চ্যানেলটা আবার আস্তে আস্তে দাঁড়াবে, দাঁড়াবে। বড় চ্যানেলটা আবার করলে একটু টাইম লাগবে, বাট দাঁড়াবে।
যা টাকা কামিয়ে নিয়েছেন সেটা দিয়ে মাস ছয়েক এক বছর চালান, তারপরে চ্যানেল আবার দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? এই বড় চ্যানেলদের মরতে হয় না, এরা যা টাকা কামিয়ে নিয়েছে এতদিনে খেয়ে পড়ে চলে যাবে। ওই নাই নাই লোন আছে লোন আছে ওইসব গাউনি গাইলে কেউ মানবে না, সবারই নলেজ আছে। 3 বছরে আপনাদের ভিউজ অনুযায়ী কত টাকা কামিয়েছেন আপনারা, সবার একটা নলেজ আছে। অতএব কাঁদুনি গাইলে হবে না, কাঁদুনি গাইলে হবে না। এই যে ছিতম বা প্রীতম, প্রীতমেরও প্রচুর টাকা আছে, কিন্তু ও প্রচুর কিপটে, ও পরিবারটা প্রচুর কিপটে, পয়সা কিছুতেই খরচ করতে চায় না প্রয়োজনে। হ্যাঁ, তো যেমন কিপটেমি করবে ভুগবে, আবার কি কিপটেমি থাকা ভালো, অতিরিক্ত কোনোটাই ভালো না, অতিরিক্ত কোনোটাই ভালো না, ঠিক আছে? তো ফ্রেশভাবে ভিডিও দেবে, ফ্রেশভাবে চ্যানেল আসুক। সববার চ্যানেল যদি যায় প্রত্যেকের যাওয়া উচিত, প্রত্যেকের যাওয়া উচিত, যে কজন এর সাথে জড়িত আছে, যে কজন এর সাথে জড়িত আছে প্রত্যেকের যাক, নতুন করে ক্রিয়েট করুক আবার। হ্যাঁ, কষ্ট করে ইনকাম করতে শিখুন। ইনকাম অত মুখতে চলে এলে না মানুষের এই অবস্থাটাই হয়। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।